হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ মাছের ঝোল না মাংসের ঝোল? দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর রান্নাটা হয়েছে। খেতেও সেরকম টেস্টি, বানিয়ে খেও। আজ হচ্ছে পটল আলু দিয়ে মাছের ঝোল। তো পটল আলুটা আমি একটু ভেজে নিয়ে রেখেছি। ফার্স্টে মাছ ভেজে নিলাম, নুন হলুদ মাখিয়ে মাছ ভেজে নিয়েছি। দিয়ে মাছ ভাজার যে তেলটা ছিল ওই তেলটাতেই আমি পটল আলুটা ভেজে নিয়ে তুলে রাখলাম। তারপর টমেটো কুচি করে রেখেছি, এটাই আছে আদা রসুন বাটা। আর এই যে আমি এখন পেঁয়াজটা ওই একটু তেল বেঁচে ছিল পটল আলুটা ভাজার পর, ওই তেলটাতেই একই তেলে আরেকটু তেল দিয়ে আমি একটু একটা গোটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন দিয়ে। তারপরে এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি টমেটো দিয়ে দেবো। টমেটোটা একটু ভাজা ভাজা হবে, তারপরেই আমি আদা রসুনটা দিয়ে দেবো। এতে আমার গ্যাসের ফ্লেমটা লো আছে, ঠিক আছে। লোতে দিয়ে আমি পেঁয়াজটা ভেজে নিলাম, তারপর একটু হালকা মতো হাই করে দিলাম। পেঁয়াজ টমেটোটা যতক্ষণ না গলে যায়, টমেটোটা গলে যাক, গলে গেলেই আমি আদা রসুনটা দিয়ে দেবো। এই পর্যায়ে আমার পেঁয়াজটা গলে গেছে, আদা আদা রসুন এবার দিয়ে দেবো। পেঁয়াজ টমেটো গলে গেছে, আর আদা রসুন বাটা দু চামচ মতো একটু জল দিয়ে তুলে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তো সুন্দর একটা স্মেল বেরিয়েছে। আমি কিন্তু শুকনা লঙ্কার গুঁড়ো ছাড়া শুকনা লঙ্কার গুঁড়ো ছাড়াই কিন্তু মাছের ঝোলটা রান্না করব, কারণ আমি শুকনা লঙ্কা পছন্দ করি না। আমার শরীরের পক্ষে বা আমার পরিবারের শরীরের হেলথ ব্যাপারে একটু কনসার্ন, তার জন্যই আমি শুকনো লঙ্কাটা স্কিপ করে যাচ্ছি। যাদের যাদের ইচ্ছে শুকনো লঙ্কাও দিতে পারো, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আমি একদম খাওয়া পছন্দ করি না, তার জন্যই দিইনি। তো আমার এটা দেওয়া হয়েছে আদা রসুন গুঁড়ো, আদা রসুন বাটা পর্যন্ত। এবার দেবো হলুদের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, ঠিক আছে। দেখি রংটা কেমন এসেছে, যদি মনে হয় যে একটু দেওয়া দরকার আছে তো দেবো, না দরকার থাকলে দেবো না। না, কালারটা সুন্দর এসেছে, আর দেওয়ার দরকার নেই। এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো লবণ, এই যে দেবো আমি এবার হচ্ছে লবণ। আমি হাতেই মাপ করে দিই, যে যার মতো পরিমাণ মতো লবণটা দিতে পারেন, যার যে যারা যেমন ঝোল খাবেন। তারপরে দেব জিরের গুঁড়ো। এতে আমি জিরে গুঁড়ো দিচ্ছি ওয়ান স্পুন। এবার আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার একটু নাড়িয়ে দেবো হালকা হাতে। কড়াইতে দেখুন তেল ছেড়ে আসছে। তেল ছেড়ে আসলে তখন আপনি এতে জল দিয়ে দেবেন। আমার আর একটু কষানো হয়ে যাক মশলাটা। তেল ছেড়ে আসছে, যখন পুরো তেল ছেড়ে দেবে তারপর আমি এর মধ্যে জল দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে আমি একটু জল অ্যাড করে দেবো। এবার জল দিয়ে দেওয়ার পর দেখছো বন্ধুরা কি সুন্দর কালারটা এসেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পটল আর মাছ, পটল আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে দিলাম। তো আমার মাছের ঝোল পটল আর আলু দিয়ে ফুটে এসেছে। তো আমি লঙ্কাটা বাচ্চার জন্য দিইনি, বিশেষ করে বাচ্চা থেকে বুড়ো সবাই খাবে তো, তো বিশেষ করে এই যে আমি কাঁচা লঙ্কা গোটা, এটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব। এটা যে যার মতো করে সেদ্ধ হয়ে গেলে হ্যাঁ তার মধ্যে দিয়ে হুম নিয়ে যাও।
বাবা বলছে মাছ মাছ ভাজা হয়েছে।
তো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম গোটা, এইভাবে মাছ মাছ খাচ্ছি,
ও কি খাচ্ছে গো? মাছ কি?
গোটা দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে গেলে নিজে নিজের মতো চটকে খাবে, যদি কেউ ঝাল খেতে পছন্দ করে, বড়রা ঝাল খেতে পছন্দ করে, তো এইভাবে সেদ্ধ হয়ে যাবে, গোটা দিয়ে দেবে। ডাঁট ডান্ডা সমেত দিয়ে দিলে না ইয়ে হয়ে যায় না, গলে বেরিয়ে যায় না, তো বাচ্চাদের খেতে সুবিধা হয়। তো বাচ্চাদের ঝাল লাগবে না। এইভাবে দিয়ে দেখবে বাচ্চাদেরও ভালো লাগবে, বড়দেরও ভালো লাগবে। তো ঝাল লাগবে না, যে যে বাচ্চারা ঝাল খেতে পছন্দ করে না তাদের জন্য একই রান্নাতেই হয়ে যাবে, বড়দের বাচ্চাদের সবারই। তো দেখো বন্ধুরা আমার মাছের ঝোলে কি সুন্দর তেল ছেড়েছে।
তো আমি এরকম মাছের ঝোল পটল আলু দিয়ে বানাই, খুব ভালো খেতে। বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। আমার বাচ্চা আর বড়রা সবাই, আমার বাড়ির সবাই এরকম খেতে পছন্দ করে, তাই বানালাম। তো মনে হলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, তাহলে সবাই বানিয়ে খেতে পারো, খুব সুন্দর।